আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মুসলিমের সময়ের প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি মোহাম্মদুল্লাহ সাগর আজ আপনাদের কাছে উপস্থাপন করব আল কুরআনের গল্প শিক্ষা বিশেষ পাঠ পর্ব 10। আজকের আলোচ্য গল্প শক্তিশালী বাদশাহ আব্রাহা ও ছোট পাখি আবাবিল। সূরা ফিল অবলম্বনে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শক্তিশালী বাদশাহ আব্রাহা ও ছোট পাখি আবাবিল। 570 কি 571 সাল বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন এবছরেই হিজরি রবিউল আওয়াল মাসে। আর এই বছরের মহরম মাসে ঘটে এক ঐতিহাসিক ঘটনা। ঘটনাটি কুরআনুল কারিমের সূরা ফিলের আলোকে বলা যায় আসহাবুল ফিল বা হস্তি বাহিনীর ঘটনা। আব্রাহা ছিল একজন কৃতদাস। ধীরে ধীরে তার বুদ্ধিমত্তা ও চাতুর্যতা তাকে ইয়েমেনের বাদশার আসনে বসায়। তার প্রভাব প্রতিপত্তি বেড়ে গিয়েছিল অনেক। প্রভাব আর প্রতিপত্তি তাকে করল বেপরোয়া। শুরু করলো ধরাকে সরা জ্ঞান করার। মহাশক্তিধর বাদশার অভিপ্রায় জাগল। ইয়েমেনের রাজধানী সানআয় একটি বিশাল আকৃতির গির্জা তৈরি করল। আরব ঐতিহাসিকগণ একে আল কালিস অথবা আল কুল্লাইস বলে উল্লেখ করেছেন। গির্জার কাজ সমাপ্ত করে হাবশার বাদশাকে লিখলেন, আমি আরবের হজকে মক্কার পরিবর্তে সানআর গির্জার দিকে না ফেরানো পর্যন্ত ক্ষান্ত হব না। সদর্পে ঘোষণা করল আব্রাহা সবখানে। উদ্দেশ্য একটাই, যাতে মক্কার লোকেরা এটা আক্রমণ করে, আর সে সুযোগে কাবা আক্রমণ করা যায় খুব সহজেই। তাই হলো। জনৈক আরব সুযোগ বুঝে গির্জায় প্রবেশ করে মলত্যাগ করে, আর এই কাজটি করেছিল একজন কুরাইশ যুবক। কারো মতে কয়েকজন যুবক গির্জায় আগুন ধরিয়ে দিয়েছিল। আব্রাহার উত্তেজনাকর ঘোষণায় এর কোনোটাই ঘটাই অস্বাভাবিক ও বিস্ময়কর নয়। আবার এসব ঘটনা ঘটানো আব্রাহার নাটক হওয়াও অস্বাভাবিক নয়। তবে ঘটনা যাই হোক, বাদশাহ আব্রাহার কাছে কাবা ভক্ত অনুরক্ত দ্বারা গির্জা অবমাননার রিপোর্ট পৌঁছল। কসম খেয়ে বসল বাদশাহ আব্রাহা। আব্রাহা শপথ করে নিল কাবাকে মাটির সাথে না গুড়িয়ে স্থির হয়ে বসবে না। শুরু হলো কথা অনুযায়ী কাজ। 60,000 পদাতিক এবং 9টি কিংবা 13টি হাতি নিয়ে কাবা ধ্বংসের উদ্দেশ্যে মক্কার পথে হলো রওনা। যাত্রা বাধাপ্রাপ্ত হলো ইয়ামেনের আরব সর্দার জু নফরের সেনাদল কর্তৃক। পরাভূত ও পরাজিত হলো তিনি। তারপর বাধাগ্রস্ত হলো খাস আম এলাকায় নোফাইল।
ইবনে হামিম, নুফাইল ইবনে হামিম খাসআমি কর্তৃক। কিন্তু তার ভাগ্যে জোটে পরাজয়ের গ্লানি। খাসআমিকে বাদশাহ আব্রাহার সেনাবাহিনী করে গ্রেফতার। নিজের জীবন বাঁচানোর জন্য সে পথ প্রদর্শনের দায়িত্ব গ্রহণ করে। যুদ্ধংদেহী মনোভাব নিয়ে এগিয়ে আসলো আব্রাহার হস্তি বাহিনী তায়েফের উপকণ্ঠে। বনু সকিফ গোত্রের নেই প্রতিরোধের ক্ষমতা। তাদের সর্দার মাসুদ একটি প্রতিনিধি দল নিয়ে গেলেন বাদশাহ আব্রাহার কাছে। বিনয়ের সাথে তার আশঙ্কা থেকে বললেন, আপনি যে উপাসনালয়টি ধ্বংস করতে এসেছেন তা এটি নয়, এটি আমাদের মন্দির, আর সেটি মক্কা অবস্থিত কাবা। আপনি আমাদেরটায় হাত দিবেন না। আপনার পথ প্রদর্শনের জন্য আবু রিগালকে দেব আপনার সাথে। আব্রাহা তাদের প্রস্তাব গ্রহণ করল আনন্দচিত্ত আর খুশি ভরা মনে। মক্কা যাওয়ার আর মাত্র 3 ক্রোশ বা 36 মাইল পথ বাকি। পথ প্রদর্শক আবু রিগাল পথিমধ্যে মাগাম্মাস বা আল মুগাম্মিস স্থানে মারা যায়। শুরু হয় আব্রাহার ছন্দপতন। যুগ যুগ ধরে আরবরা প্রতিশোধের পাথর মেরেছে আবু রিগালের কবরে, অভিশাপ দিয়েছে বনু সাকিফ গোত্রকে বাদশাহ আব্রাহাকে কাবা দেখিয়ে দেওয়ার অপরাধে। মাগাম্মাস থেকে লুটে নেয় আব্রাহা বাহিনী তিহামাবাসী ও কুরাইশদেরও বহু সংখ্যক উট, ছাগল, ভেড়া ইত্যাদি। লুট করা সম্পদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের 200 উট ছিল। বাদশাহ আব্রাহা দূত পাঠায় আরব সর্দার আব্দুল মুত্তালিবের কাছে। দূতের সাথে বীর দর্পে চলে এলেন আব্দুল মুত্তালিব বাদশাহ আব্রাহার কাছে। বাদশাহ আব্রাহা তাকে বলল, আমি যুদ্ধ করতে আসিনি, এসেছি কাবা ধ্বংসের জন্য। তোমরা যদি যুদ্ধ না করো তোমাদের প্রাণ ও সম্পদ থাকবে নিরাপদ। আপনি এখন কি চান? প্রতি উত্তরে প্রভাবশালী ব্যক্তিত্ব আব্দুল মুত্তালিব বললেন, তোমার সাথে যুদ্ধ করার শক্তি ও সাহস আমাদের নেই। এটা আল্লাহর ঘর, তিনি চাইলে রক্ষা করবেন। তবে আমার 200 উট তোমার লোকেরা এনেছে, আমি আমার উটগুলো ফেরত চাই। বাদশাহ আব্রাহা তাজ্জব হয়ে জিজ্ঞেস করলেন, আপনি শুধু উট চাচ্ছেন, অথচ আপনার ও আপনাদের ইজ্জতের কেন্দ্রবিন্দু পবিত্র কাবা, আবার ধর্মীয় উপাসনালয়ও বটে। এটা আমার কাছে বড়ই তাজ্জব লাগছে। আব্দুল মুত্তালিব সহাস্যে জবাব দিলেন, আমি তো উটের মালিক, তাই আবেদনও আমার উটের জন্য। কাবার যিনি মালিক তিনি তা রক্ষা করবেন, এটাই তো স্বাভাবিক ও নিয়মের কথা। আব্রাহা ভুলেই গেল অহংকার পতনের মূল। বাদশাহ আব্রাহা দাম্ভিকতা প্রদর্শন করে বলে উঠলেও তিনি আমার হাত থেকে কাবা রক্ষা করতে পারবেন না। আব্দুল মোতালিব প্রতি উত্তরে বললেন, তা আপনি ও তিনিই ভালো জানেন। আব্দুল মোতালিব তার উট নিয়ে চলে গেলেন। কারো মতে বাদশাহ আব্রাহা একবার বলল, শুনেছি এখানে একটি শান্তি ও নিরাপত্তার ঘর আছে।
এটিকে ধ্বংস না করে দেশে ফিরব না, এর শান্তি ও নিরাপত্তা বিনষ্ট করবই করব। আব্দুল মোতালিব বললেন, অতীতে কেউ পারেনি, পারবেন না আপনিও। এগিয়ে চলল আব্রাহা। বিমর্ষ বদনে ফিরে এলেন আব্দুল মোতালিব। গণহত্যার হাত থেকে রক্ষা পেতে আরববাসীদেরকে বললেন, যদি জীবন বাঁচাতে চাও পাহাড়ে চলে যাও। আর তিনি চলে গেলেন কয়েকজন সর্দার নিয়ে হারাম শরীফে। কাবার দরজা ধরে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে কাবার মালিক, আপনি আপনার ঘর কাবা ও এর খাদেমদের রক্ষা করুন। হে আল্লাহ, বান্দা নিজের ঘর হেফাজত করে, তুমিও তোমার ঘর হেফাজত করো। মজার ব্যাপার হলো, কাবা ঘরে থাকা 360টি মূর্তির কথা তারা ভুলে গেল। প্রার্থনা একমাত্র আল্লাহর কাছেই জানালো। দোয়া করে আব্দুল মুতালিব ও তার সাথীরা পাহাড়ে গিয়ে আশ্রয় নিল। বাদশাহ আব্রাহা বীর দর্পে বিশেষ হাতি মাহমুদ নিয়ে মক্কায় প্রবেশে এগিয়ে যায়। মাহমুদ হঠাৎ ধপাস করে বসে পড়ে। প্রচণ্ড মারপিটে আহত হয় মাহমুদ, কিন্তু সে তো নড়েই না, এদিক সেদিক দৌড়ে পালায়। কাবা অভিমুখ হলেই গেট হয়ে বসে পড়ে। ঝাঁকে ঝাঁকে উড়ে আসে ছোট ছোট পাখি, ঠোঁটে ও পাঞ্জায় পাথর কণা বর্ষণ করে পাথর বৃষ্টি। আব্রাহা বাহিনীর ওপর প্রচণ্ড আক্রমণে শুরু হয় আব্রাহা বাহিনীর প্রচণ্ড চুলকানি। চুলকাতে চুলকাতে খসে পড়ে তাদের চামড়া ও গোশত, বের হয় রক্ত ও পুঁজ, দেখা যায় শরীরের হাড়। ওরা যেন সব চর্বিত চর্বণ ও জাবর কাটা তৃণলতার মতো। এই দশা হয় বাদশাহ আব্রাহারও। ভোদরে পালিয়ে যায় পথ প্রদর্শক নুফাইল ইবনে হাবিব খাসআমি। দীর্ঘ থেকে দীর্ঘ হয় লাশের মিছিল। আব্রাহা ধরাশায়ী হয় খাসআস এলাকায়। মৃত্যুর কোলে ঢলে পড়ে ওখানেই সে। চুরমার হয় সব ক্ষমতার দাপট, গর্ব ও অহংকার। আর আবাবিল পাখির আক্রমণ হয় মুজদালিফা ও মিনার মধ্যবর্তী স্থান মুহাসসির উপত্যকায়। এটাই হলো আসহাবে ফিলের ঘটনা সংঘটিত হওয়ার স্থান। এই বিশাল ঘটনা ছড়িয়ে পড়ে সবখানে, হয় আরব্য কবিতার সরস খোরাক। প্রকাশ পায় মহান আল্লাহর অলৌকিক ক্ষমতা। 7 কি 10 বছর পর্যন্ত কুরাইশরা সকল ধরনের পূজা ছেড়ে এক আল্লাহর ইবাদত করে। এই বছরটি ইতিহাসে স্থান করে নেয় আমুল ফিল হিসেবে। আর এভাবেই আল্লাহ তার ঘর হেফাজত করলেন আব্রাহার হাত থেকে। আলহামদুলিল্লাহ। আজ আমরা আল কুরআনের গল্প ও শিক্ষা বিশেষ পাঠ পর্ব 10 আপনাদের কাছে উপস্থাপন করলাম। আজকের আলোচ্য গল্প ছিল শক্তিশালী বাদশাহ আব্রাহা ও ছোট পাখি আবাবিল, যে গল্পটি সূরা ফিল অবলম্বনে। আজকের এই আলোচ্য গল্প হতে আমরা যে শিক্ষা অর্জন করতে পারলাম তা হলো, সূরা ফিলের শিক্ষা হলো আল্লাহ সর্বশক্তিমান। আবাবিল পাখির মাধ্যমে আল্লাহ বিশাল হাতি বাহিনীকে ধ্বংস করেন। এতে বোঝা যায় মানুষ যত শক্তিশালী বা প্রযুক্তি যত উন্নত হোক, আল্লাহর শক্তির সামনে সবাই দুর্বল। আল্লাহ তার ঘর ও দিনকে রক্ষা করেন। কাবা ঘর ধ্বংস করার জন্য আব্রাহার বাহিনী এসেছিল, কিন্তু আল্লাহ তাদের ব্যর্থ করেন। এটি শেখায় আল্লাহ তার দিন, কিতাব ও ঘরকে নিজেই রক্ষা করেন। অহংকার ও অন্যায়কারীদের পরিণতি ভয়াবহ। আব্রাহা নিজের শক্তি ও বাহিনী দেখে অহংকার করেছিল, শেষে তার পরিণতি হয় ধ্বংস। এটি শেখায় অহংকার, জুলুম ও অত্যাচারের পরিণতি কখনোই ভালো হয় না। দুর্বলদের আল্লাহ সাহায্য করেন। কুরাইশরা ছিল দুর্বল, কিন্তু আল্লাহ তাদের সাহায্য করেন। এই থেকে শিক্ষা যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাকে সাহায্য করেন, even if they seem weak. আল্লাহর নিদর্শন সবসময় সত্য। সূরা ফিলে আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট এক ঐতিহাসিক অলৌকিক ঘটনা দেখানো হয়েছে। তাতে বোঝা যায় আল্লাহ যখন চান তার নির্দেশে ছোট কিছুও বড় শক্তিতে পরিণত করতে পারেন এবং সেই ছোট শক্তি দিয়ে বড় শক্তিকে পরাজিত করেন। সংক্ষেপে বলতে গেলে সূরা ফিল আমাদেরকে যে শিক্ষা দেয় তা হলো বিশ্বাস, তাওয়াক্কুল, অহংকার থেকে দূরে থাকা, আল্লাহর শক্তির উপর ভরসা এবং জুলুমের খারাপ পরিণতি। আলহামদুলিল্লাহ, আজকে এই আলোচ্য গল্প হতে যে শিক্ষা আমরা অর্জন করলাম, সেই আল্লাহ তাআলা আমাদেরকে সেই শিক্ষা এবং সেই জ্ঞান আমাদের বাস্তব জীবনে আমল করার ও দ্বীনের পথে চলার তৌফিক দান করুক, আমিন। জাযাকাল্লাহু খাইরান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুসলিমের সময় চ্যানেলটিকে লাইকস, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিনী কাজে উৎসাহ প্রদান করবেন ইনশাআল্লাহ। পূর্ববর্তী ভিডিও দেখতে ভিজিট করুন মুসলিমের সময় ইউটিউব চ্যানেল এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন।
ফলো করুন আমাদের ফেসবুক পেজ মুসলিমের সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।